গন্ধগোকুল পোলাওয়ের চালের ঘ্রাণ ছড়ানো এক অদ্ভুত প্রাণী। গন্ধগোকুল, যাকে ইংরেজিতে এশিয়ান পাম সিভেট বলা হয়, একটি রহস্যময় এবং মজার প্রাণী। এদের বৈজ্ঞানিক নাম প্যারাডক্সারাস হার্মাফ্রোডাইটাস এবং এরা সিভেট প্রজাতির অন্তর্গত। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে এই প্রাণীটি দেখা যায়। তাদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল পোলাওয়ের চালের মতো মিষ্টি ঘ্রাণ ছড়ানোর ক্ষমতা। এই অদ্ভুত বৈশিষ্ট্যটির কারণে এটি লোকমুখে বিশেষভাবে পরিচিত। গন্ধগোকুলের চেহারা ও বাসস্থান। গন্ধগোকুল একটি মাঝারি আকারের স্তন্যপায়ী প্রাণী। এদের দেহ লম্বাটে, লেজ বেশ দীর্ঘ এবং লোমযুক্ত। গায়ের রং সাধারণত ধূসর, বাদামি অথবা কালচে হয় এবং শরীরে ছিটছিটে কালো দাগ দেখা যায়। এই প্রাণীগুলি বনে জঙ্গলে, ফলের বাগানে এবং গ্রামাঞ্চলের কাছাকাছি বাস করতে পছন্দ করে। মূলত গাছে চড়ার দক্ষতায় পারদর্শী হওয়ায় এদের আরবোরিয়াল প্রাণী বলা হয়। পোলাওয়ের ঘ্রাণের রহস্য। গন্ধগোকুলের শরীর থেকে যে ঘ্রাণ বের হয় তা অনেকটা পোলাওয়ের চালের মিষ্টি ঘ্রাণের মতো। এই ঘ্রাণ আসলে তাদের গন্ধগ্রন্থি থেকে নির্গত হয়। মূলত এই গন্ধ তাদের এলাকা চিহ্নিত করতে এবং সঙ্গী আকৃষ্ট করার জন্য ব্যবহার করা হয়। মানুষের নাক এই মিষ্টি ঘ্রাণকে সহজেই শনাক্ত করতে পারে, যা এই প্রাণীটিকে জনপ্রিয় করে তুলেছে। খাদ্যাভ্যাস ও জীবনের ধরন। গন্ধগোকুল সাধারণত নিশাচর। এরা রাতে খাবারের সন্ধানে বের হয়। এদের খাদ্য তালিকায় ফল, ফুল, পোকামাকড় এবং ছোট প্রাণী অন্তর্ভুক্ত। বিশেষ করে এরা কফি গাছের পাকা ফল খেতে পছন্দ করে। মজার বিষয় হলো, এদের হজম করা কফির দানা বিশ্বের সবচেয়ে দামি কফি কপি লুয়াক তৈরিতে ব্যবহার করা হয়। এই কফি বাজারে খুব দামি এবং বিলাসবহুল হিসেবে পরিচিত। মানুষের সঙ্গে সম্পর্ক। অনেক জায়গায় গন্ধগোকুলকে ভালো চোখে দেখা হয় না, কারণ এরা ফলের বাগানে গিয়ে ক্ষতি করতে পারে। তবে এই প্রাণী প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা ফল খেয়ে বীজ ছড়ায়, যা নতুন গাছ জন্মাতে সাহায্য করে। বাংলাদেশের গ্রামীণ পরিবেশে গন্ধগোকুল এখনও কিছু এলাকায় দেখা যায়, তবে বন উজাড় এবং মানুষের হস্তক্ষেপের কারণে এদের সংখ্যা দিন দিন কমছে। অনেকে বিশ্বাস করে গন্ধগোকুলের গন্ধে আয়ুর্বেদিক গুণ রয়েছে, যা তাদের শিকার করার একটি কারণ।
সংরক্ষণের প্রয়োজনীয়তা। গন্ধগোকুল প্রকৃতির জন্য খুবই উপকারী প্রাণী। তবে মানুষের অত্যধিক শিকার এবং বনাঞ্চল ধ্বংসের কারণে তাদের অস্তিত্ব এখন হুমকির মুখে। এদের রক্ষায় জনসচেতনতা বাড়ানো এবং বনাঞ্চল সংরক্ষণ করা খুবই জরুরি। গন্ধগোকুল একটি চমৎকার এবং গুরুত্বপূর্ণ প্রাণী, যা প্রকৃতির সৌন্দর্য এবং বৈচিত্র্যকে আরও আকর্ষণীয় করে তোলে। পোলাওয়ের চালের মিষ্টি ঘ্রাণের জন্য তারা যেমন জনপ্রিয়, তেমনি তাদের প্রাকৃতিক ভূমিকার জন্য তারা অমূল্য। এদের সংরক্ষণে আমাদের দায়িত্বশীল হতে হবে, যাতে প্রাকৃতিক পরিবেশে তারা নির্বিঘ্নে বেঁচে থাকতে পারে।